যে এই মুহূর্তে যারা আমাকে শুনছেন তাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। দেখুন, ধারাবাহিক আইনি আলোচনায় আমি আপনাদের সাথে আছি এবং প্রতিনিয়ত কিছু গুরুত্বপূর্ণ আইনি বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করে থাকি। আজ তদ্রূপ একটি আইনি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। দেখুন, আমি কিছুদিন আগে আপনাদেরকে একটু টেক্সট পোস্টের মাধ্যমে জানিয়েছিলাম যে আউটসোর্সিং নীতিমালায় 11-2 ধারাটা এটা একেবারেই এটা কাঙ্ক্ষিত নয় এবং এই দুই ধারাটা সংশোধন বা বাতিল হওয়াটা জরুরি। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে আসলে 11-2 ধারায় কি বলা হয়েছে বা ওইটা কেন বাতিল করতে হবে বা ওইটা নিয়ে আপনাদের সমস্যাটা কোথায়, এই বিষয়টা আপনারা জানতে চেয়েছেন। মূলত সেই বিষয়টা ক্লিয়ার করার জন্য আমি আপনাদের সামনে হাজির হয়েছি। দেখুন, আপনারা জানেন যে এই আমাদের যখন প্রথম 2025 সালের এই নীতিমালাটা আসলো, স্বাভাবিকভাবেই এই নীতিমালায় যারা আউটসোর্স এমপ্লয়ি সারা দেশে আছে তাদেরকে বেশ কিছু সুযোগ সুবিধা দেওয়ার বিষয়টি উল্লেখ করা হলো, যে বিষয়গুলো ইতিপূর্বে 2018 সালের নীতিমালায় অনুপস্থিত ছিল বা 18 সালের নীতিমালাটা যেখানে একেবারেই টাচ করেনি সেই বিষয়গুলো 2025 সালের নীতিমালা টাচ করলো। সেখানে এই চাকরিটা একটা সিস্টেমেটিক ওয়ের মধ্যে নিয়ে আসা হলো এবং বেশ কিছু মৌলিক <coughs> সংস্কার এখানে আসলো, মৌলিক বিষয় সন্নিবেশ করা হলো, যেটা অবশ্যই সারা দেশে আমার যারা আউটসোর্সিং ভাই বোনেরা আছেন, যারা জব করছেন দীর্ঘদিন ধরে, যাদের এটা একটা দাবিও ছিল, তারা সেই বিষয়টাই welcome জানালেন এবং তাদের আরও বিষয়গুলো তারা একটু নিজেদের জন্য, নিজেদের পরিবারের জন্য, নিজেদের সংসারের জন্য, নিজেদের জীবন পরিচালনার জন্য এটা একটা হেল্পফুল হবে বলে তারা মনে করেছিলেন। কিন্তু দেখেন, আইনের মধ্যে এমন কিছু বিষয় থেকে থাকে যে বিষয়গুলো পরবর্তীতে ব্যাখ্যা করতে গিয়ে দেখা যায় যে আইনটা যে উদ্দেশ্যে বা যাদের জন্য করা হয়েছিল তারাই আসলে ডিপ্রাইভড হচ্ছে, তাদের প্রতি ডিসক্রিমিনেশন করা হচ্ছে। এটা বলতেই হয় যে এই 2025 সালের যে আউটসোর্সিং নীতিমালাটা, সেটা আমার আউটসোর্স ভাই বোনেদের একটি আন্দোলনেরই ফসল। দীর্ঘদিন ধরে তারা এটার বিরুদ্ধে বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ে কথা বলে আসছিলেন। পরবর্তীতে যখন এই বিষয়টি সংশোধন, একটা নতুন নীতিমালা দেওয়া হলো, 11-2 ধারায় যেটা বলা হলো যে যারা পরবর্তীতে যাদের সাথে চুক্তি হবে তাদের জন্য এই নীতিমালাটা প্রযোজ্য হবে। এখন সারা দেশে বর্তমানে যারা এক্সিস্টিং আমার ভাই বোনের, আউটসোর্স ভাই বোনেরা আছেন, তাদের জন্য এই নীতিমালাটা প্রযোজ্য হবে বলে আমরা বিশ্বাস করেছিলাম। কিন্তু রিসেন্টলি আমরা অর্থ মন্ত্রণালয়ের একটি ব্যাখ্যা আমার হাতে এসে পৌঁছেছে, সেখানে আমরা দেখলাম যে অর্থ মন্ত্রণালয় থেকে একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে, সেখানে বলা হয়েছে যে যেহেতু আউটসোর্সিং এই 2025 সালের নীতিমালা যারা নতুনভাবে চুক্তিবদ্ধ হবে তাদের জন্য কার্যকর, সুতরাং যে সুযোগ সুবিধাগুলো দেওয়া হয়েছিল তারা এক্সিস্টিং যারা চাকরি করছে তাদের জন্য প্রযোজ্য নয়। বিষয়টি অবশ্যই সাংঘর্ষিক, বৈষম্যমূলক এবং এটা অবশ্যই কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এবং আপনারা জেনে খুশি হবেন যে এই বিষয়টা নিয়েও আমি মহামান্য আদালতে আপনাদের পক্ষে আইনি লড়াইয়ের প্রস্তুতি নিয়েছি এবং সেটা অচিরেই আমরা আইনি লড়াইয়ের মাধ্যমেও যারা বর্তমান কাজ করছেন তাদের জন্যও যেন এই নীতিমালাটি প্রযোজ্য হয় সেই ব্যবস্থা আমরা ফিরিয়ে আনতে সক্ষম হবো ইনশাল্লাহ। জি, ধন্যবাদ সবাইকে।